আজকে আমি তোমাদেরকে দেখাবো কি বলো তো, কালকে তো আমার তরকারি দেখেছিলে, তো আজকেও আমি তোমাদের সাথে আমার যে খাবার যে এটা আমি তোমাদেরকে শেয়ার করবো, দেখাবো, ঠিক আছে। তো তার আগে তোমাদেরকে বলি, যদি ভালো লাগে ভিডিওটা তো একটা লাইক করতে ভুলবে না, একটা লাইক করবে। আর যদি মনে করো ভাইয়ের চ্যানেলটাকে সাপোর্ট করবে, একটু সাপোর্ট করো বলতে একটুখানি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের ইচ্ছাটা জানিও। দেখো আমি যেটা রেগুলার খাই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি, তো আজকেও আমি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে হচ্ছে আমাদের একদম সিম্পল ভাত তরকারি, সাদা ভাত, আর হচ্ছে আলু টমেটো আর সর্ষে দিয়ে একটু রান্না করেছে, আর একটা শুধু ডিমের অমলেট, ঠিক আছে। তো চলো এটাও আমি তো তোমাদেরকে সবটাই শেয়ার করি, তো ভাবলাম এটাও তোমাদেরকে দেখানো দরকার আছে, কারণ আমি যেটা খাই রেগুলার, যেটা আমার মানে হয় আর কি খাওয়াটা যেমনটা জোটে আর কি আমাদের, ঠিক আছে, তো তেমনটাই আমি আজকে আমি তোমাদেরকে সেটা দেখাবো, ঠিক আছে। চলো এখন একটু খাওয়া দাওয়া করি, ঠিক আছে, দেখতে থাকো। আর যেটা বললাম, যদি একটু ভাইটাকে সাপোর্ট করো, বন্ধুদেরকে যদি পাশে দাঁড়াও, একটু সাপোর্ট করো, ঠিক আছে। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা কিন্তু দেখবে একদম, ঠিক আছে। চলো দেখাচ্ছি আমি। দেখতেই পাচ্ছ এটা ভাত, আমি রেগুলার এগুলো আর কি মানে ভাত খাই। তো আজকের অনেকটা বেলা হয়ে গেছে, আজকে আমি খাচ্ছি হচ্ছে দুপুর, এখন প্রায় বাজে সাড়ে তিনটে, বুঝলে তো, এখন সাড়ে তিনটে বাজে, এখন খাবো। তো আমি তোমাদের বলেছিলাম যে সিম্পল আজকে ভাত, এই ভাত আর হচ্ছে একটা ডিমের অমলেট, তাও এটাকে আজকে দেখো শুকনো লঙ্কা দিয়ে করেছে। আর এটাকে দেখো, এই দেখো যেটা বলেছিলাম আমি তোমাদেরকে, যে আলু আলু টমেটো আর হচ্ছে সর্ষে বাটা দিয়ে এটা একটা সুন্দর করে করেছে তরকারিটা, ঠিক আছে। এই দেখো, আর আমি কিন্তু এখন খাচ্ছি ওরা কী বলতো, এটা মাটিতে বসে না, আজকে এই চেয়ারটার উপরে রেখে খাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ, চেয়ারটার উপরে রেখে খাচ্ছি আমি। হচ্ছে তোমার হচ্ছে এখন তো আমি কাজের জায়গাটায় আছি, ঠিক আছে। তো একটু ওই খেয়ে নেবো, কারণ আজকে আমার খেতে অনেকটা বেলা হয়ে গেছে, বুঝলে তো, প্রায় সাড়ে তিনটে বাজে। এখন একটু মেখে নিচ্ছি আলু দিয়ে সর্ষে টমেটো দিয়ে তরকারিটা, ঠিক আছে। টমেটো এগুলো কিন্তু শুকনো লঙ্কা না, কিন্তু ওগুলো হচ্ছে টমেটো। আমি একটু খেয়ে নিই। তাহলে ডিমের অমলেটটা খেয়ে নিলাম। তরকারিটা বেশ ভালো হয়েছে, ঝাল ঝাল করে খেতেও একটু বেশ কিন্তু ভালো লাগে। প্রায় তো কদিন আমরা মাছ মাংস ডিম মাছের মাথা খেয়েছি, আমি সব তোমাদের দেখিয়েছি। আর আজকেরটা হচ্ছে দেখতে পাচ্ছ একদম সিম্পলের উপরে তরকারি।
ভালো লাগছে, খারাপ লাগছে না কিন্তু। একটু ডিম নিয়ে নিলাম। ঠিক আছে, আমি খাচ্ছি কিন্তু, হ্যাঁ বন্ধু। চলো দেখো, দেখতে থাকো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে, সেটাও আমাকে জানিও। ঠিক আছে, চলো দেখতে থাকো, আবার দেখাবো অন্য কোনো ভিডিও করে। ভালো লাগলে লাইক করো।